আবদুল মালিক ইবনে মারওয়ান এমন এক নাম যিনি শুধু উমাইয়া খিলাফতের একজন শাসক নন, বরং সাম্রাজ্যের পুনর্জাগরণের প্রতীক। আজকের ভিডিওতে আমরা তার জীবনীকে পাঁচটি ধাপে তুলে ধরব ইনশাল্লাহ। নাম্বার এক, তার পরিচয় ও বেড়ে ওঠা। নাম্বার দুই, শৈশব ও শিক্ষাজীবন। নাম্বার তিন, তার খলিফা হওয়ার পটভূমি। নাম্বার চার, তার শাসনামলের বড় বড় কাজ ও কৃতিত্ব। নাম্বার পাঁচ, তার চরিত্র, মৃত্যু ও উত্তরাধিকার। চলুন ধাপে ধাপে জেনে নিই এই প্রভাবশালী খলিফার জীবন কাহিনী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ইতিহাসের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। যাই হোক, শুরু করছি। আবদুল মালিক ইবনে মারওয়ানের পূর্ণ পরিচয়। পূর্ণ নাম আবদুল মালিক ইবনে মারওয়ান ইবনে আল হাকম। তিনি উমাইয়া বংশের পঞ্চম খলিফা ছিলেন। তিনি জন্মগ্রহণ করেন ছাব্বিশ হিজরি সাল মোতাবেক ছয়শো ছেচল্লিশ খ্রিস্টাব্দে মদিনাতুল মুনাওয়ারায়। আব্দুল মালিকের পিতা ছিলেন মারওয়ান ইবনে আল হাকাম ইবনে আবি আল আস। তিনি ছিলেন উমাইয়া খেলাফতের চতুর্থ খলিফা। তার মাতা ছিলেন আয়েশা বিনতে মোয়াবিয়া আল মাখজুমিয়া, যিনি কুরাইশ গোত্রের মর্যাদাপূর্ণ মাখজুম শাখার কন্যা। আব্দুল মালিক বড় হয়েছেন ইসলামের সোনালী প্রজন্মের ছায়ায়। তিনি শৈশব ও যৌবনে সাহাবিদের দেখেছেন, তাদের কাছ থেকে শিখেছেন। একুশ বছর ধরে তিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন। তার পুরো শাসনকালকে উমাইয়া খেলাফতের স্থিতিশীলতা ও উন্নতির যুগ হিসেবে দেখা হয়। আব্দুল মালিক ইবনে মারওয়ানের শৈশব ও শিক্ষাজীবন। আব্দুল মালিক শুধু একজন শাসক নন, তার জীবনের প্রথম অধ্যায় ছিল জ্ঞানের সাথে গভীরভাবে যুক্ত। ছোটবেলা থেকেই কোরআন ও হাদিসের শিক্ষা গ্রহণ করেন। তিনি মদিনার বিখ্যাত আলেমদের শিষ্য ছিলেন। ইমাম জুহুরি ও অনেক ঐতিহাসিক উল্লেখ করেছেন, তরুণ বয়সে তিনি এতটাই আলেম ছিলেন যে যদি তিনি খলিফা না হতেন তবে নিশ্চয়ই যুগের অন্যতম ফাকি হিসেবে খ্যাত হতেন। তার সেই জ্ঞান পিপাসা শাসনকালেও কাজে লেগেছিল। যদিও পরবর্তীতে খেলাফতের দায়িত্ব নেওয়ার কারণে তিনি কঠোর রাজনীতিক হয়ে ওঠেন, তবুও তার চিন্তাচেতনায় জ্ঞানের ছাপ ছিল স্পষ্ট। তখনকার মদিনা ছিল ইসলামের বিদ্যার কেন্দ্র। আব্দুল মালিক সেই কেন্দ্র থেকে শিক্ষা নিয়ে বেড়ে ওঠেন। এই জন্য তাকে প্রায়ই বলা হয় আল আলিম খলিফা।
আব্দুল মালিক ইবনে মারওয়ানের রাজনৈতিক প্রেক্ষাপট ও খলিফা হওয়ার কাহিনী। আব্দুল মালিকের খলিফা হওয়ার সময় উমাইয়া খিলাফত ছিল গভীর সংকটে। কারবালার ঘটনার পর থেকে মুসলিম সমাজে বিভাজন আরও তীব্র হয়ে ওঠে।
শাম বা সিরিয়ার বাইরে উমাইয়া খিলাফতের নিয়ন্ত্রণ ছিল দুর্বল। মক্কায় সাহাবি আবদুল্লাহ ইবনে জুবাইর রদিয়াল্লাহু আনহু খিলাফতের দাবিদার হয়ে ওঠেন। তিনি কাবার চারপাশে সমর্থন লাভ করেছিলেন এবং বহু অঞ্চল তার প্রতি আনুগত্য প্রকাশ করেছিল। অন্যদিকে ইরাক ও খোরাসানে বিদ্রোহ হচ্ছিল, মিশরও পুরোপুরি নিয়ন্ত্রণে ছিল না। এমন পরিস্থিতিতে পঁয়ষট্টি হিজরিতে তার পিতা মারওয়ান ইবনে আল হাকাম মৃত্যুবরণ করলে আবদুল মালিক খলিফা হন। প্রথম দিকে তার হাতে কেবল শাম বা সিরিয়া অঞ্চলই ছিল শক্তভাবে নিয়ন্ত্রণে। তিনি ধৈর্য ও রাজনৈতিক দক্ষতার মাধ্যমে ধীরে ধীরে বিরোধীদের দমন করেন। অবশেষে তিয়াত্তর হিজরিতে দীর্ঘ সংগ্রামের পর মক্কার ইবনে জুবায়েরকে পরাজিত করে পুরো খিলাফতের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। এভাবেই তিনি মুসলিম বিশ্বের একমাত্র স্বীকৃত খলিফা হয়ে ওঠেন। আবদুল মালিক ইবনে মারওয়ানের কৃতিত্ব। আবদুল মালিক ইবনে মারওয়ান তার শাসনামলে অসংখ্য কীর্তি স্থাপন করেছেন। নাম্বার এক, রাজনৈতিক স্থিতিশীলতা। আব্দুল মালিকের শাসনের অন্যতম বড় অবদান হল মুসলিম সমাজকে পুনরায় ঐক্যবদ্ধ করা। যখন তিনি ক্ষমতা নেন, তখন খিলাফত ভেঙে যাওয়ার পথে ছিল, কিন্তু তিনি শক্ত হাতে শাসন প্রতিষ্ঠা করেন। নাম্বার দুই, প্রশাসনিক সংস্কার। আব্দুল মালিক উমাইয়া খিলাফতের প্রশাসনে যুগান্তকারী পরিবর্তন আনেন। প্রথমত আরবি ভাষাকে সরকারি ভাষা ঘোষণা করেন। এর আগে অনেক সরকারি দপ্তরে ফার্সি বা রোম্যান ভাষা ব্যবহৃত হতো। তিনি একে ইসলামী সভ্যতার ঐক্যের প্রতীক বানালেন। দ্বিতীয়ত, ইসলামী দিনার ও দিরহাম চালু করেন। আগের মুদ্রা ছিল রোম্যান ও ফার্সি প্রভাবিত, যেখানে খ্রিস্টান প্রতীক থাকত। আব্দুল মালিক প্রথমবারের মতো কোরআনের আয়াত খোদাই করে খাঁটি ইসলামী মুদ্রা প্রচলন করেন। তৃতীয়ত, ডাক ব্যবস্থা ও কর ব্যবস্থা উন্নত করেন, যাতে খেলাফতের যোগাযোগ ও অর্থনীতি আরও শক্তিশালী হয়। নাম্বার চার, সামরিক সাফল্য। আব্দুল মালিক বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান চালান এবং মুসলিম বাহিনীকে শক্তিশালী করেন। পূর্বদিকে খোরাসান, সিন্ধু ও মধ্য এশিয়ার দিকে ইসলামী শাসন বিস্তৃত হয়। তার সময়েই মুসলিম সাম্রাজ্য পূর্ব পশ্চিমে ব্যাপকভাবে প্রসারিত হয়। আব্দুল মালিক ইবনে মারওয়ানের চরিত্র, মৃত্যু ও উত্তরাধিকার। আব্দুল মালিক ইবনে মারওয়ানের চরিত্র ছিল বহুস্তরীয়। যুবক বয়সে তিনি কোমল স্বভাবের আলিম ছিলেন, কিন্তু খলিফা হওয়ার পর কঠিন বাস্তবতা তাকে দৃঢ় ও কঠোর শাসকে পরিণত করে। তিনি ছিলেন দূরদর্শী, কৌশলী এবং রাজনৈতিকভাবে অত্যন্ত বুদ্ধিমান। আব্দুল মালিক ইবনে মারওয়ান সাতশো পাঁচ খ্রিস্টাব্দে দামেস্কে মৃত্যুবরণ করেন। তখন তার বয়স ছিল প্রায় ষাট বছর। মৃত্যুর পর তার পুত্র ওয়ালিদ ইবনে আব্দুল মালিক খেলাফতের দায়িত্ব নেন। ইতিহাসবিদরা তাকে উমাইয়া খিলাফতের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলে অভিহিত করেছেন, কারণ তার আগে উমাইয়া সাম্রাজ্য প্রায় ভেঙে যাচ্ছিল, কিন্তু তার দক্ষ নেতৃত্বের কারণে এটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। আজও তিনি ইসলামী রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ নাম হিসেবে স্মরণীয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।